আগমনী শুরু হয়েছে। মায়ের আগমনীতে আমরা প্রত্যেক বছরই, এই বছরের মতো প্রত্যেক বছরই আমরা আসি। সকালবেলা থেকে আমাদের আগের থেকেই আমাদের প্ল্যান প্রোগ্রাম থাকে, আমরা কয়টা বেরোবো, কয়টা আসবো, সবাই এসে একসঙ্গে আমরা জড়ো হই। তারপরে আমরা এই জায়গাটা একটু ঘুরে তারপরে আমরা খুব মজা করি। এখন আমরা টিফিন করেছি, চা খেয়েছি, তারপরে এখন আমরা আবার যাব, বাড়ি চলে যাব, গিয়ে আমাদের মতো রীতিমতো আমাদের কাজ করব। মায়ের আগমনীতে আমাদের তো শুরু হয়ে গেল, আমাদের মায়ের আগমনী থেকে পুজো শুরু হয়ে গেল আর কি।
বিশেষত এই যে আজকের দিনটা, এই দিনটাতে আপনাদের মানে কোন কথাগুলো খুব বেশি করে মনে পড়ে?
ছোটবেলার স্মৃতি মনে পড়ে, আমাদের ছোটবেলার স্মৃতি, আমাদের ছেলে মেয়েদেরকে বড় করেছি, এই স্মৃতি নিয়েই তো আমরা বড় হয়েছি। ছেলে মেয়েরাও আমাদের থেকে শিখেছে, ওরাও আবার ওই যার যার মতে যেখানে আছে ওইখানে তারা করছে, এরকম আর কি। জামা কাপড়ের জন্য আমাদের মা বাবাকে আমরা ধরতাম, আমাদের জন্য নতুন জামা লাগবে, পুজো এসে গেছে, পুজো এসে গেছে, এই আর কি, এই আনন্দ ছিল।
মহালয়া শুরু হয়ে গেছে, দেবী দুর্গার সূচনা শুরু হয়েছে। প্রত্যেক বছরের মতো এই বছরও আমরা মহালয়াতে একটু হাঁটতে বেরিয়েছি। ছোটবেলায় যেমন মা বাবা আমাদেরকে নিয়ে ঘুরতে বেরোতো মহালয়াতে, ওই দিনটা স্মরণ করে এখন অবধি আমরা এই এজেও, এখন অবধি আমরা বান্ধবীরা সবাই মিলে খুব ঘুরতে বাইরে, মানে মহালয়াতে বের হই। মানে খুব ভালো লাগে, একটু খাওয়া দাওয়া, চা, টিফিন এগুলি খেয়ে আমরা খুব এনজয় করি, বন্ধু বান্ধব সবার সাথে খুব এনজয় করি। এই প্রত্যেক বছরই আই, প্রত্যেক বছর একদম আজকে থেকে 26 বছর চলছে।
প্রত্যেক বছরই?
প্রত্যেক বছর আমরা মহালয়াতে অ্যাটেন্ড করি।
কি নাম আপনার?
কলেজ টিলা, জয়শ্রী ভৌমিক।
বাড়ি?
কলেজ টিলা।
বেরোনো আর কি সকালবেলায় পরিবার নিয়ে, বউ বাচ্চা নিয়ে।
প্রত্যেক বছরই কি আসে?
হ্যাঁ, গত বছর এসেছি, এই বছর নিয়ে আমাদের দ্বিতীয় বছর আসা এখানে।
আগের তুলনায় এখন কোথাও কি মানে মিল পাচ্ছেন? আগে যেটা লোক সমাগম হতো বা মহালয়া একটা মানে আগের দিন থেকে
হ্যাঁ, হ্যাঁ, একটা মানে, কি বলবো, মানে একটা গমগমে ভাব, মানে একটা মানে সবার মধ্যে একটা উৎসাহ যে দুর্গাপুজো আসছে। হ্যাঁ, মহালয়ার যে একটা আমরা সব ছোটবেলা থেকেই তো দেখছি না, যে সকালবেলা একটা বেরোনো, ভোরবেলায় পরিবার নিয়ে বাবা মাদের সাথে, ওই জিনিসটা আর কি। এই জিনিসটা এখনো বড় হয়েছি যে এখন একটা মনের মধ্যে একটা কৌতূহল জাগে না, সকালবেলায় বেরোবো, হ্যাঁ, বন্ধু বান্ধবদের নিয়ে বেরোবো, এই আর কি।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna. হ্যাঁ, দেখতে পাচ্ছেন, আজকের দিনে আজকে এখানে যারা ভক্তরা আছে সবাই ইসকন ভক্ত হয়ে গেছে এবং সবাই আমাদের সাথে। আমরা 1 মিনিটের জন্য ভগবানের কাছে নৃত্য করব হেলে দুলে। আর কি হবে যদি এখানে নৃত্য করি ভগবানের সামনে?
শুরু হয়েছে নি?
সবসময় আসি, আজকেও সেই পরম্পরা আমরা বজায় রাখতেছি আর কি।
এই দিনটা কি প্রত্যেক বছরই আসে?
প্রত্যেক বছর, প্রত্যেক বছর।
গত বছরও এসেছি আমরা, এই বছরও আসা।
দাদা, মূলত
হাত ব্যথা করে না। তো আমি আপনাদের বলছি, আর সজোরে বলবেন, আর মা যেন আসছে, মা শুনতে পায় যে ভক্তরা আমাকে আগমন করছে হরিনাম সংকীর্তন দিয়ে। মা খুব বৈষ্ণবী, তো সবাই প্রেম সে বলো। আর এটার জন্য যারা রাস্তায় আমাদের কীর্তনে, সবাই দুই হাত তুলুন তো একবার দেখি, আমাদের সাথে একবার দুই হাত তুলে।
মানে আমাদের এই পুরোনো দিনের কথাগুলি মনে পড়ে, যে সময় বাবার সাথে মার সাথে সকালবেলা আমরা হাঁটতে বেরোতাম, খুবই আনন্দ লাগতো। সেই কথাগুলো এখনো মনে পড়ে আমাদের। সেই মহালয়ার পূর্ণ লগ্নে আমাদের যা মনে করি, প্রতিদিন আমরা হাঁটাহাঁটি করি সবাই সবাই মিলে। সবাই আমরা এখানে দাদারা আছে, সবাই মিলে আমরা সকালে সবাই আমরা হাঁটি। সেই সুবাদে গত বছর আমরা করেছি বাতাসা, জল বাতাসা করেছি। এবার আমরা করেছি লাড্ডু আর জল আর বাচ্চাদের জন্য চকলেট। হ্যাঁ, আমরা মহালয়ার যখন শুরু হয়েছে তখন থেকে আমরা এই প্রোগ্রামটা চালু করেছি।
এবং প্রত্যেক অনেক লোক এখানে সকাল থেকে এসেছে এবং লাড্ডু নিয়ে খুব আনন্দ উপভোগ করতেছে এবং বলছে যে আমাদের এইরকম পরিষেবা তারা পেয়ে অনেক আনন্দিত। আশা করি এবং আগামী দিনে আমরা আরেকটু উন্নত ধরনের পরিষেবা দিতে চেষ্টা করব।
আমরা এই কলেজ ক্লাব মর্নিং ওয়াকের যে আমরা টিম আছে, আমরা টিম সবার পক্ষ থেকে রাজ্যবাসীকে আগাম শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন জানালো। পূজার
অভিনন্দন জানাই।
40 লক্ষ লোকের শুভকামনা।
শেষের পথে আমরা 5টা থেকে শুরু করেছি। হ্যাঁ, এখন মোটামুটি আমাদের 3000 লাড্ডুর আমাদের অ্যারেঞ্জমেন্ট ছিল।
আজকের দিন একদম।